হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন আরেকটি পর্বে। আমাদের আজকের বিষয়, যে কারণে খাওয়ার পরে হাঁটবেন। তো ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ব্যায়ামের সব পদ্ধতির মধ্যে গুরুত্বপূর্ণ আর কাজে লাগে এমন অংশটি হচ্ছে হাঁটা। আমাদের প্রায় সারা দিনই কাজের জন্য হাঁটতে হয়, এই রুম থেকে সেই রুম, বাসা থেকে অফিস কিংবা ভার্সিটিতে যাওয়া ইত্যাদি। তবে এই হাঁটার কিছু নির্দিষ্ট সময় আছে, যা কেবল সেই সময় করলেই আপনি হতে পারবেন সুস্বাস্থ্যের অধিকারী। সেই রকমই একটি নির্দিষ্ট সময় হচ্ছে খাবার খাওয়ার পর। খাবার খাওয়ার পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে আপনি পাবেন বেশ কিছু উপকারিতা। হজমে সাহায্য করে। খাবার খাওয়ার পরে তা ঠিকঠাক হজম হচ্ছে না এমন সমস্যা প্রায় সব মানুষেরই আছে, আর এর জন্য অনেকেই নিজের সাথে অ্যান্টাসিড জাতীয় ঔষধ রাখেন। কিন্তু এই হজম হলো শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া, যার মাধ্যমে খাদ্য আপনার শরীরের বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া করে। তাই খাবারের পর আপনার শরীরে যদি ভারী ভারী অনুভূত হয়, তবে আপনার উচিত না ঘুমিয়ে হাঁটার চেষ্টা করা, যা আপনার খাবার হজম করবে এবং বদহজম, বুক জ্বালাপোড়া করার মতো অস্বস্তি থেকে মুক্তি দেবে। স্বাভাবিক শারীরিক ক্রিয়া ত্বরান্বিত হয়। আমাদের মধ্যে অনেকেই ভাবেন খাবারের পর হাঁটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু খাওয়ার পর অল্প হাঁটা কিন্তু আপনার শরীরের বিপাকীয় ক্রিয়াকে ত্বরান্বিত করে। এটি আপনার শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে এবং শরীরের বাড়তি ক্যালোরি পুড়িয়ে ফেলে। ঘুম ভালো হয়। সারা রাত ঘুম না হওয়ার সমস্যা আমাদের মধ্যে কম বেশি সবারই রয়েছে, আর এর জন্য অনেকে ওষুধ খেয়েও থাকেন। সারাদিনের স্ট্রেস আর দুশ্চিন্তা আপনার ঘুম তাড়িয়ে দিতে যথেষ্ট। আর এই ব্যক্তিগত জীবনের নানা ঝামেলা আর কর্মক্ষেত্রের কাজের চাপ আমাদের নিশ্চিন্তে ঘুমোতে দেয় না। আপনি যদি রাতের খাবারের পর কিছুক্ষণ হাঁটেন, তবে এটি আপনার রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা মানসিক চাপ কমায় আর আপনার ঘুম আগের চেয়ে অনেকাংশেই বেশি হয়। রক্তে শর্করার পরিমাণ কম করে। খাবারের পর আধা ঘন্টা হাঁটলে রক্তে শর্করার পরিমাণ অনেকাংশে নিয়ন্ত্রণে রাখা যায়। যারা ডায়াবেটিক জনিত রোগে ভুগছেন তাদের অবশ্যই হাঁটা উচিত। যাদের ডায়াবেটিক্স নেই তারা হাঁটাহাঁটির মাধ্যমে নিজেকে রাখতে পারবেন ফিট আর সুস্বাস্থ্যের অধিকারী। ওজন কমাতে সাহায্য করে। ওজন কমাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে হাঁটা। আমাদের সারাদিনের কাজের চাপে জিমে গিয়ে শরীর চর্চা করা তেমন সময় আমাদের দেয় না, তবে এই হাঁটাহাঁটি করেই আপনি বাড়তি ওজন খুব সহজেই কমাতে পারবেন। বাড়তি ক্যালোরি ক্ষয় করে হাঁটাহাঁটি আপনাকে সুস্থ দেহ, সুন্দর মন অর্জনেও সহায়তা করবে। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের tips. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ও কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ সাথে থাকার জন্য।